আসসালামু আলাইকুম। সকলের উদ্দেশ্যে একটা ভিডিও রিসেন্টলি কালকে আপলোড করা হয়েছে। ওইখানে আমি ভিডিওতে বলেছিলাম যে একশো সাবস্ক্রাইবার যদি আমার আইডিতে হয় তখন হচ্ছে আমি একটা কেক কাটবো, এটা সেলিব্রেট করব তো একটা আননোন জায়গায়। তো এটা হচ্ছে কাটাবনে, এটা আননোন, আমাদের এলাকা থেকে অনেক দূরে। তো এখানে অনেক ভাই ব্রাদার আসছে, তাদেরকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যারা ইউজারে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার পাশে থাকার জন্য আপনাকে সকলকে ধন্যবাদ। এবং সবসময় যেন পাশে থাকেন আপনারা, আপনাদের জন্য হচ্ছে মূলত আমার কাজ করা। তো আমার আইডিটির নাম হচ্ছে free motion by Novel Nahid. আর আমি মূলত মাস্ক পরে করার এর কিছু কারণ আছে, এটা হয়তো বা অন্য এক সময় জানতে পারবেন আপনারা। কারণ হচ্ছে আমি একটু প্রশাসনের লোক, তো আজকে একটু বললাম জাস্ট আমি চাচ্ছি না ফেস দেখাইতে মানুষকে, ঠিক আছে? তো আমি মানুষের জন্য কাজ করতে চাচ্ছি, আর মানুষের জন্য কাজ করার জন্য এই উদ্যোগ নেওয়া। তো এটা আমার স্বপ্ন, এটা হচ্ছে আমার ড্রিম। তো আপনারা পাশে থাকবেন সকলে। আমি আপনাদের দোয়া ভালোবাসা চাই, আপনাদেরকে নিয়ে সামনে আগায় যেতে চাই। তো সেই উদ্দেশ্য করে আমরা এখন কেকটা শুরু করি।
করতালি, সবাই একটা করতালি হবে ভাইয়ের জন্য।
আচ্ছা, আমি কেকটা আমি নিজে খেতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে আমার প্রথম যে সাবস্ক্রাইবার, আচ্ছা
হ্যাঁ, সিনিয়র পারসন কে আছে? সাবস্ক্রাইবার সিনিয়র
এই আরাফাত ভাই,
আচ্ছা কেউ যদি না মনে করে, আমার প্রথম সাবস্ক্রাইবার সে হচ্ছে আমার ক্যামেরাম্যানই, তো তাকে খাইতে যাচ্ছি। আসো তুমি, আসো, তোমাকে আমি খাইতে যাচ্ছি, ঠিক আছে?
আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও
আসলে যে মানুষটা আমার ক্যামেরাটা ধরেছেন সেই মানুষটার সম্পর্কে কিছু কথা না বললেই নয়। সেই মানুষটা আমার পাশে এবং আমার জন্য খুবই কষ্ট করে এবং সবসময় আমার ভিডিও এডিট করে, ক্যামেরা ধরে, আর সাথে আমার সাথে আরাফাতও আছে, সেও খুবই পরিশ্রম করে আমার সাথে। তো সবাই আমাদের পাশে থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, এখন সকলের করে একটা কথাই বলবো, আপনারা আমাকে ভালোবাসবেন, আমি যেন মানুষকে নিত্য নতুন ভাবে সাহায্য করতে পারি এবং মানুষকে বিনোদনও দিতে পারি, তো সামনে আগায় যেতে পারি, সেই উপলক্ষে হলো কথা।
তুমি করো, তুমি করো।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।